নমস্কার বন্ধুরা, তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল GK Mania-তে তোমাদের স্বাগত। বন্ধুরা, তোমরা জানো আজকে 12ই আগস্ট, এই 12ই আগস্টে পিএসসির অফিসিয়াল ওয়েবসাইটে একটা গুরুত্বপূর্ণ আপডেট উঠে এসেছে। ওয়েস্ট বেঙ্গল সিভিল সার্ভিস যে প্রিলি পরীক্ষা রেজাল্ট বেরোলো 2023, সেখানে কিন্তু আরও ক্যান্ডিডেটকে পাশ করানো হলো। হ্যাঁ, তোমরা দেখতে পাচ্ছ এখানে ইডাব্লিউএস যে সার্টিফিকেট সেটা অফলাইন ভেরিফিকেশান করে তারা 101 জন ক্যান্ডিডেটকে কিন্তু এলিজিবল পাওয়া গেছে। এর আগেও জানো যে তোমরা আরও একটা নোটিশে 142 জন ক্যান্ডিডেট পাশ করা হয়েছিল। তো এখানে আরও 101 জন ক্যান্ডিডেটকে কিন্তু যে WBCS mains পরীক্ষার জন্য ডাকা হলো এবং তাদের রোল নাম্বারগুলো হচ্ছে এই। তো রোল নাম্বারে যারা যারা পাশ করেছো অবশ্যই তোমরা কিন্তু ভালো করে প্রিপারেশন নিতে থাকো। এই যে পিডিএফটা আমরা আমাদের যে অফিসিয়াল টেলিগ্রাম চ্যানেল আছে সেখানে দিয়ে দিচ্ছি, সেখান থেকে তোমরা ডাউনলোড করে নিতে পারো এবং কারা কারা পাশ করলে অবশ্যই কিন্তু জানাবে।
এক নম্বর মক টেস্ট অ্যাপ, যেখানে তোমরা 700+ এক্সামের এক জায়গায় কিন্তু মক টেস্ট দিতে পারবে এবং প্রচুর ক্যান্ডিডেট সেখানে এনরোলমেন্ট করা আছে, তাদের সঙ্গে কিন্তু কম্পিটিশনও করতে পারবে। এখানে তোমরা কিন্তু আরআরবি যে এনটিপিসি পরীক্ষা হবে, এনটিপিসি গ্রুপ ডি প্রত্যেকটা পরীক্ষা কিন্তু মক টেস্ট পেয়ে যাবে। এখানে তোমরা দেখতে পাচ্ছ 2024-এর মক টেস্টও কিন্তু রয়েছে, যেখানে 1020টা টেস্ট রয়েছে। সেখানে মক টেস্ট শুধু চ্যাপ্টার ওয়াইজ রয়েছে, সেকশনাল রয়েছে, full mock test, chapter wise, sectional, full mock test, mains, preli সব মিলিয়ে কিন্তু মক টেস্ট এখানে কিন্তু তোমরা পেয়ে যাবে। শুধু আরআরবি এনটিপিসি না, আরআরবি আর রেলের গ্রুপ ডি, রেলের যে কোনো পরীক্ষা, এসএসসি, পিএসসি যে কোনো পরীক্ষা, মিসলিনিয়াস, ক্লার্কশিপ প্রত্যেকটা পরীক্ষা কিন্তু এখানে তোমরা পেয়ে যাবে।
বন্ধুরা, টেক্সট বুকে FUTURE OFFICER SALE চলছে, যেখানে কিন্তু প্রাইস ড্রপ করেছে অনেকটাই, 699, 599 না। এখন যদি তোমরা ইয়ারলি অর্থাৎ পুরো সারা বছরের জন্য যে টেক্সট বুকের পাসপোর্টটা নাও সেটা 527 টাকায় কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ এবং ইউজ কুপন কোডের জায়গায় GK Mania লিখলে তোমরা 12% কিন্তু ছাড় পাবে। নিচে লিঙ্ক আছে, তোমরা সেখান থেকে এটা পারচেস করতে পারো।